Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আম আর ছানা দিয়ে তৈরি ভীষণ মজার একটা সন্দেশের রেসিপি। এই সন্দেশ তৈরি করতে সময় এবং উপকরণ দুটোই কম লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কী করে তৈরি করব। সন্দেশ তৈরি করার জন্যে প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে আধা কাপ আমের পিউরি। তারপর নিচ্ছি 1/3 কাপ চিনি। আম যদি খুব মিষ্টি হয় তাহলে চিনি এর থেকে বেশি লাগবে না, আর যদি আমে মিষ্টিটা কম থাকে তাহলে চিনিটা একটু বাড়িয়ে দেওয়া যেতে পারে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আগুনটাকে আমি মিডিয়ামে রেখে চিনিটাকে আমের পিউরির সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেশানোর পর আমের পিউরিটা একটু পাতলা হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই। কিছুক্ষণের মাঝেই দেখবেন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। আমের পিউরিটা ফুটতে শুরু করেছে, আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধের ছানা। ছানাটা দিয়ে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর স্প্যাচুলা দিয়ে ছানাটাকে একটু চেপে চেপে চাকাটা ভেঙে দিতে হবে। এই ছানা তৈরি করার দুটো রেসিপি এবং আমের আরও একটি সন্দেশের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আগুনটাকে এখন আমি মিডিয়াম থেকে আর একটু কমিয়ে দিয়েছি। আগুনটা বেশি বাড়ানো থাকলে ছানাটা নিচের দিকে পুড়ে যেতে পারে। আবার নাড়াটা বন্ধ করলেও কিন্তু পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই কন্টিনিউ নাড়তে হবে। এখন যে আঠালো ভাবটা আছে, কিছুক্ষণ পরেই দেখবেন আঠালো ভাবটা কমে গেছে। ছানা থেকে একটা ময়শ্চার বের হয়ে প্যান থেকে ছানাটা অটোমেটিক আলাদা হয়ে যাবে। প্যান থেকে যখন ছানাটা আলাদা হয়ে যাবে, নিচের দিকে আর আঠালো হয়ে লাগবে না, তখন বুঝতে হবে সন্দেশের জন্য ছানা রেডি। আমি ছানাটাকে একটু কড়া পাক দিলাম, কারণ কড়া পাকের সন্দেশ খেতে বেশি ভালো হয়। এখন আমি ছানাটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। যাদের সময় স্বল্পতা আছে কিংবা ঘি খেতে কোনো অসুবিধা না হয়, তারা এর মাঝে একটু ঘি দিয়ে দেবেন। দেখবেন তুলনামূলক আরো কম সময়েই ছানা থেকে আঠালো ভাবটা চলে যাবে।
একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন একটু শক্ত হয়ে গেছে। এরকম একটু শক্ত ছানা দিয়ে সন্দেশ করলে সন্দেশগুলো খেতে অনেক ভালো লাগবে। স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে মসৃণ করে নিচ্ছি। এখন এই ছানা থেকে আন্দাজ মতো কিছুটা নিয়ে দু হাতের তালু দিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়ে হাতের তালু দিয়ে একটু চেপে দিচ্ছি। তারপর মাঝখানে আঙ্গুল দিয়ে একটু ছোট গর্ত করে নিচ্ছি। তারপর সাইডে একটা কাবাব স্টিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন, এই সন্দেশটা করার জন্য কিন্তু বাড়তি সন্দেশের ডাইজ লাগছে না, এভাবে একটা স্টিক দিয়েই ডিজাইন করা হচ্ছে। তারপর মাঝখানে একটু আমের জেলি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমের সন্দেশ। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। ভিউয়ার্স, এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। অতিথি আপ্যায়ন কিংবা নিজেদের জন্য অল্প সময়েই এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।